Hello guys, welcome to my YouTube blog channel Beauti.bidhan. আবার চলে এসেছে নতুন আর একটা ভিডিও নিয়ে, তাহলে দেখতে থাকো কত সুন্দর পরিবেশ দেখো। আর বিউটি বৌদি তো বিউটি বৌদি তো খুব খুশিতে খুশিতে আছে আজকে, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এখানে এসছে আজকে। দেখো এই দেখো আমাদের গ্রামের দৃশ্যটা দেখো বন্ধুরা, এই দেখো ছাগল দেখতে পাচ্ছ, ওই যে ছাগল চড়াতে নিয়ে এসছে। আর আমি তো অনেক দিন অনেক দিন মাঠে আসি না, আজকে অনেক দিন পরে এসেছি, বলা যায় প্রায় সাত আট মাস পরে এসেছি। আমার বাড়ির পাশেই মাঠ, কিন্তু এত সুন্দর পরিবেশ, এই পরিবেশ দেখে আমি মুগ্ধ হয়ে যাই। তো বিকেলবেলা ভাবলাম যে যাই বন্ধুদের একটুখানি দেখাতে তো হবে আমি কোথায় থাকি, কি আমার এখানকার পরিবেশটা কেমন, তাই দেখানোর জন্য আমি এখানে এসেছি। তাহলে দেখো বন্ধুরা, দেখো, আর এই সাইডে দেখতে পাচ্ছ নারকেল গাছ, পাশে পুকুর, এখানে পুকুর আছে, এই পুকুরে আমি স্নান করতে আসি, মানে এখন না, গরমের সময় আসি, তবুও প্রত্যেক দিন না, ওই দেখা যাচ্ছে কোনো একদিন কি দুদিন আসি, আমার ভালো লাগে তাই। দেখতে থাকো তাহলে কত সুন্দর, দেখো নারকেল গাছ, পরিবেশটা দেখো কত সুন্দর। আর এদিকে দেখো, এদিকে দেখো মাঠ, এটা পুরো ফাঁকা মাঠ। আর এই যে ফাঁকা মাঠটা আছে না, এর মাঠের ওই পাশে গিয়ে আমাদের যে খ্রিস্টানদের যে যিশু খ্রিস্টানের ওখানে গির্জা, এখানটায় আমাদের হবে পঁচিশে ডিসেম্বর। ওখানটা এই রাস্তা দিয়ে যত লোক এখান দিয়ে যাবে আমাদের বাড়ির সামনে দিয়ে, তাহলে আমি ওখানে গিয়ে যে ভিডিওগুলো করবো সেটাও আমি তোমাদেরকে দেখাবো, কেমন বন্ধুরা? তাহলে দেখো কত সুন্দর অপরূপ দৃশ্য। আজকে তো বিউটি বৌদি খুব খুব খুশিতে আছে, দেখতে থাকো। আর এত সুন্দর করে সাজুগুজু করে এসেছি। হুম বন্ধুরা সবাই আমার ভিডিওগুলো দেখো। আমি অনেকদিন ভিডিও দিতে পারছি না, একটু ব্যস্ত ছিলাম কাজে, আর তাছাড়া নিজের শরীরটাও ভালো ছিল না এই কারণে। কিন্তু সবাই আমার ভিডিওগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, আর কি সাবস্ক্রাইব করো। আর আমি তো বারবার বলে থাকি, তোমরা আমার সব, তোমরা পাশে থাকলে বিউটি বৌদি অনেকটা এগোতে পারবে, আর তোমরা না থাকলে বিউটি বৌদি কিছুতেই কিছু করতে পারবে না। তাহলে দেখো ফাঁকা মাঠ দেখতে পাচ্ছ কি গো বন্ধুরা, এখানে পিকনিক করলে কেমন হয়? এখানে পিকনিক করলে তো ভীষণ ভীষণ ভালো হবে, তাই না? আমরা তো কত টাকা খরচা করে কত দূরে পিকনিক করতে যাই, কিন্তু দেখো এরকম একটা স্পট যদি আমরা পাই, তাহলে এখানে পিকনিকটা করতে আমাদের ভীষণ ভালো লাগবে না? আর আমরা ঠিক এই জায়গাটায় পিকনিকটা করব। পিকনিকের ভিডিওটা করে আমি ছাড়বো, তখন তোমরা দেখতে পাবে, কেমন? আর দেখো সর্ষের ফুল, এই সর্ষের ফুলগুলো একটু দেখো কত সুন্দর। এই ফুলগুলো জানো তো, এই ফুলগুলো দিয়ে বড়া তৈরি করে খাওয়া যায়, মানে চালের গুঁড়ো কি বেসন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, রসুন কুচি দিয়ে, জানো তো ভীষণ ভালো লাগে। কিন্তু এগুলো আমি যখন কলকাতা ভাড়া ছিলাম তখন ওখান থেকে আমি কিনে খেয়েছিলাম। আর দেখো আমাদের গ্রামে কত, না এগুলো এখন তোলাটা ঠিক না, কারণ এখান থেকেই ফলটা হবে, সেই ফলের থেকেই তো মানে সর্ষেটা হবে, সেই সর্ষে ভাঙিয়েই তো আবার তেলটা হবে, তাই না? দেখো তাহলে এটা করা ঠিক না। আর এই যে দেখেছো সর্ষের শাক, এই যে এই যে যে সর্ষের শাক, এই শাকগুলো তো তোমরা কিনে খাও বন্ধুরা যারা শহরে থাকো, আর আমরা তো এই শাকগুলো এখান থেকেই তুলে খাই, তাই না? কি ভালো লাগে খেতে।
এই সর্ষে শাকের ঘন্ট ভাজি সমস্ত কিছু ভালো লাগে খেতে, জানো তো বন্ধুরা। তাহলে দেখো আরেকটুখানি দেখতে থাকো, হ্যাঁ কত সুন্দর পরিবেশটা, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমি একাই এসেছি এখানে, তাই ক্যামেরাটা কেউ ধরে দিতে পারছে না, আমি নিজের থেকে ক্যামেরাটা ধরে নিজেই করছি, হয়তো সেই জন্য ভালো হবে না, কারণ নিজে ক্যামেরা ধরলে ভালো হয় না। তবু কিছু করার নেই, তোমরা তো চিনতেই পারবে বিউটি বৌদিকে, কোনো ব্যাপার না। আর যারা আমাকে ভালোবাসো তারা তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, আর যারা ভালোবাসো না তারা তো দেখবেই না। তাহলে দেখো দূরের দূরের পরিবেশটা দেখতে থাকো, কত সুন্দর, দেখেছো? তাহলে কি বন্ধুরা আসবে নাকি এখানে পিকনিক করতে? যাদের আসার ইচ্ছে আছে চলে এসো বিউটি বৌদির বাড়িতে, ঠিক আছে? তাহলে রাখি, টাটা। সবাই কিন্তু এসো আমার বাড়িতে, হ্যাঁ আমরা এখানে পিকনিক করব।